খুশি খুশি মধুরাতে মনের দোসর সাথে রঙে রঙে মন ভরে দাও দাও, রঙে রঙে মন ভরে দাও। খুশি খুশি মধুরাতে মনের দোসর সাথে রঙে রঙে মন ভরে দাও দাও, রঙে রঙে মন ভরে দাও।
খাইবেন না বাবু, খাইবেন না।
একে পানপত্র কেড়ে নিলে কেন?
এ আমি আপনারে খাইতে দিব না বাবু।
এমন একটা খুশির অনুষ্ঠান তুমি পণ্ড করে দিতে চাও, এত বড় স্পর্ধা তোমার!
এটা খুশির অনুষ্ঠান নয়, এটা খুনের অনুষ্ঠান।
খুনের অনুষ্ঠান?
এ তুই কি বলছিস? মিথ্যা কইছি না কর্তা বাবু, আমি মিথ্যা কইছি না। এই পানীয়ের মধ্যে বিষ মিশানো।
অসম্ভব, এই অসম্ভব কিছুতেই হতে পারে না। কে দিয়েছে? কে দিয়েছে বিষ?
বিষ দিয়েছে পরম দরদি বাপ আপনি। শ্রীনাথের লগে যেদিন দাদা বাবুরে বিষ দিয়া মারণের পরামর্শ করতেছিলেন, এইদিন আড়াল থাইকা আমি হক্কল কথাই শুনছি।
সোহাগী মিথ্যা কথা কইছে মা।
মিথ্যা কথা না, এই মিথ্যা কথা যদি না দেখি, দেই তুই কত বড় সাধু।
আমায় দাও, বিষাক্ত জীবন পেশে শেষ হয়ে যাক, আমায় দাও।
দাদা,
নিজের ছেলেকে আমি বিষ খাইয়ে মারতে চাই, এমন একটা মিথ্যা অভিযোগ আনতে তোমার এতটুকু ভয় হলো না?
মিথ্যা হয় নাই তো ভয় হইতো।
সোহাগী!
যদি তাহলে তাহলে নিজের হাতে খাইয়ে দেন তো ওই দিদিমণির জামাই বাবুরে। ওই নেন। কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? দাও, প্রকৃতপক্ষে সবাই জেনে যাক যে তুমি নির্দোষ।
কৌশলী
কই তেমন সাহস তো হলো না গহন ভাই। এতদিন তোমাকে সৎ মহাত্মা জানতাম, সেই তুমি আজ এত হীন। ছি ছি ছি।
নিজের ছেলেকে যে বিষ খাইয়ে মারতে চায় সে আর যাই হোক, এই কথা হলো মানুষ না।
আপনার মতো জঘন্য চরিত্রের মানুষকে কখনো জনগণের প্রতিনিধি করা যায় না। দলের সদস্য পদ থেকে আপনাকে বাদ দেওয়া হলো।
আপনাকে আমার কিছু বলার নেই মেসোমশাই, আপনার তুলনা শুধু আপনি।
সবাই তোমাকে ছি ছি ধিক্কার দিচ্ছে, তুমি যে আমার বাবা সে কথা ভাবতেও লজ্জায় আমার মাথা হেঁট হয়ে আসছে।
আপনি আমার সামনে দাঁড়িয়ে মেশামশাই নাকি ছদ্মবেশে অন্য কেউ অভিষেককে আপনি বিষ খাইয়ে মেরে ফেলতে চাইছেন? মমতা বলে কি আপনার মধ্যে কিছুই নেই?
মমতা বলে ওর কোনোদিনও ছিল না। অভি যদি তোমার এতই শত্রু হয়েছিল তাহলে আমাকে কেন বললে না? ওর হাত ধরে আমি এই বাড়ি ছেড়ে চলে যেতাম। কেন কেন তুমি ওকে বিষ খাইয়ে মারতে চাইছো? বলো, বলো কেন? জবাব দাও।
সরে যাও।
গহন রায়, গহন রায় আমাকে বিষ খাইয়ে মারতে চায় না মা।
অভি,
ও মা, আমার যখন পাঁচ বছর বয়স
অভি,
তখন ওই বিষ তুমি নিজের হাতে আমার মুখে তুলে দিয়েছিলে,
অভি,
আর সেই বিষ দিয়েছিলে এই মহাপুরুষটার জন্যে। এই মহাপুরুষটার জন্যে তিন তিনটে জীবনের মুখের হাসি তুমি সারা জীবনের জন্য কেড়ে নিয়েছিলে। একদিন যাকে সমর্থন করেছিলে, আজ আজ তার কাজ দেখে তুমি শিউরে উঠছো কেন? বরং তোমারই তো উচিত ছিল ওই বিষ নিজের হাতে আমার মুখে তুলে দেওয়া। তাহলে এই কাহিনী যারা দেখতো বা শুনতো, জগতে মা সম্পর্কে তাদের একটা নতুন ধারণা জন্মে যেত। তোমার পাশে এই মুহূর্তে সোহাগীকে দাঁড় করিয়ে ভাবছি, প্রকৃতপক্ষে কে আমার আত্মীয়, তুমি নাকি সোহাগী?
একটা ঝিয়ের এহন ধৃষ্টতা আমি কিছুতেই সহ্য করব না।
না ঝি নয়, আমি জেনেছি তুমি কে।
যেই হোক না কেন ওকে আমি কিছুতেই ক্ষমা করব না। শ্রীনাথ, আমার চাবুক নিয়ে আয় শ্রীনাথ, যা আমার চাবুক নিয়ে আয়, যা।
নিজে গুরুতর অপরাধ করে তুমি আবার ওকে চাবুক মারবে? তুমি ভেবেছ তোমার সমস্ত অন্যায় আমরা মুখ বুজে সহ্য করব?
করতে হবে, করতে হবে। আমার সমস্ত অন্যায় তোমাদের মুখ বুজে সহ্য করতে হবে। যেহেতু বাড়িটা আমার, আর এই বাড়িতে তোমাদেরকে থাকতে হলে আমার অনুগ্রহ পুষ্ট হয়ে তোমাদের বাড়িতেই থাকতে হবে।
ওর গায়ে চাবুক মারলে তোমার সঙ্গে আমার যে বোঝাপড়া বাকি আছে, সেই চরম বোঝাপড়াটা কিন্তু আজ হয়ে যাবে।
চরম বোঝাপড়া করতে আজ আমিও চাই।
বেশ, তাহলে অপেক্ষা করো, আমি প্রস্তুত হয়ে আসছি। কোথায় যাচ্ছিস?
দেখি দেখি কি বোঝাপড়া করতে চায়। নিয়ে আসুক আমার চাবুক, যেমন মান সম্মান এমনি ভাবে ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে চায়, তাকে আমি কিছুতেই ক্ষমা করবো না।
মান সম্মানের কথা আপনি আর ওই পাপে মুখে উচ্চারণ করবেন না।
সবে
সারা জীবন ধরে যে একের পর এক পাপ করে এসেছে, সাধু ছেলে থেকে যে গোপনে খুনের ষড়যন্ত্র লিপ্ত হয়, সে যদি সম্মানের দাবি করে, তাহলে তো ওই জঙ্গলের জন্তু জানোয়ারটাও সম্মান পাওয়ার যোগ্য।
বেশ! দে দে চাবুক দে শ্রীনাথ, চাবুক দে, সহ্য কর। এবার জঙ্গলে জন্তু জানোয়ার অত্যাচার তুই নিজে সহ্য কর। এই সরে যা, সরে যা।
যে আমার ছেলের জীবন বাঁচিয়েছে তার গায়ে আমি আঘাত করতে দেব না।
আজ কারো কোনো কথা শুনবো না, কারো কোনো বাধা আমি মানবো না। সরে যাও, সরে যাও।
তোমরা সরে যাও বলছে,
না, আমি সরব না, আমি কিছুতেই সরব না।
সরে যাও, নইলে তোমার রিভলভারের গুলি কিন্তু তোমার বুকে বসিয়ে দেবো। সরে যাও বলছে, তাহলে এই নাও তোমার পাপের যোগ্য শাস্তি।
এ তুই কি করলি দাদা? মাকে তুই খুন করলি।
এ তুই কি করলি?
মুহূর্তের উত্তেজনায় তুমি কি চরম সর্বনাশ করলে? এক্ষুনি এক্ষুনি হয়তো পুলিশ আসবে, তোমাকে ধরে নিয়ে যাবে, বিচারে হয়তো তোমার ফাঁসি হবে।
খুন মাকে? আমি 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 আমার মাকে খুন করলাম? আমি আমার মা, তাই বুঝি এত রক্ত। আমি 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 নিজের হাতে আমার আমার মাকে খুন করেছি। আমার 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 মাকে। না না না, এখন নয়, এখন নয়, শাস্তি, শাস্তি দিয়েছি আমি অপরাধীকে, শাস্তি দিয়েছি। আমি নিজের হাতে অপরাধীকে শাস্তি দিয়েছি। রক্ত, শাস্তি, শাস্তি দিয়েছি।
শাস্তি দিয়েছি।
কি ও অমন করে পাগলের মতো ছুটে বেরিয়ে গেল কেন? তবে তবে কি তবে কি না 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 না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না, কিছুতেই না। মাকে এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চলো।
মাকে বাবলা ক্লিনিকে নিয়ে যাও, বাবলা ক্লিনিকে নিয়ে যাও। কর্তা বাবু, যে কি হয়ে গেল?
শ্রীনাথ, এই ভালো হলো রে শ্রীনাথ, এমনি একটা কিছু না ঘটলে ভুলের বোঝা যে দিনে দিনে আমার আরো বেড়ে যেত রে শ্রীনাথ।
কত কর্তা বাবু,
হ্যাঁ রে, জীবন ভর আমি শুধু ভুল করে গেছি রে শ্রীনাথ। আরো নয় রে, আরো নয়, এবার বুঝি প্রায়শ্চিত্তর পালা।
প্রায়শ্চিত্ত কিভাবে প্রায়শ্চিত্ত করবেন কর্তা বাবু?
হ্যাঁ রে, আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি আমি ওদের চারিজনের নামে সমান অংশে ভাগ করে দিয়ে যাবো রে শ্রীনাথ।
চারজন কে কে কর্তা বাবু?
অঙ্কুর, অভিষেক, পৌষালী আর তোর কর্তা মা।
কর্তা বাবু,
হ্যাঁ রে, তোকে আমি দশ হাজার টাকা দিয়ে যাবো রে শ্রীনাথ।
কর্তা বাবু,
হ্যাঁ, সেগুলো নিয়ে তুই গ্রামে চলে যাস।
বাড়ি ছেড়ে আপনি কোথায় যাবেন কর্তা বাবু?
শ্রীনাথ, আমি আমি কিচ্ছু জানি না রে শ্রীনাথ, আমি কিচ্ছু জানি না।
কর্তা বাবু,
তবে হ্যাঁ, যেতে যে আমাকে হবেই রে শ্রীনাথ। এরপর এরপর এখানে আমি কি মুখ নিয়ে থাকবো বলতে পারিস?
আপনি আপনি যাবেন না কর্তা বাবু, আবার সব ঠিক হয়ে যাবে কর্তা বাবু।
না না রে শ্রীনাথ, না, আমাকে যে যেতেই হবে। তবে হ্যাঁ, আমার যাওয়ার কথা তুই কাউকে বলিস না রে শ্রীনাথ।
কর্তা বাবু।
হ্যাঁ রে, তোর কর্তা মা অঙ্কুর, অভিষেক, বৌশালীকে বলিস।